নবগ্রামে গরু চড়াতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম লালটু ঘোষ, বয়স আটচল্লিশ। জানা যায়, মুর্শিদাবাদ জেলার নবগ্রামে ঈশানপুর গ্রামের লালটু ঘোষ মাঠে প্রতিদিনের মতো আজকেও গরু চড়াতে গিয়েছিল এবং সেই সময় ঘন কালো মেঘ ঘনিয়ে আসে তার জীবনে। শুরু হয় বৃষ্টি, হঠাৎ বজ্রপাত এবং সেই বজ্রপাতে মৃত্যু হয় লালটু ঘোষ নামের ওই ব্যক্তির। এ ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে। ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে নবগ্রাম থানায় ময়না তদন্তের জন্য। এ ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকা জুড়ে।
আমরা বাড়িতে আছি, ঠিক তিনটে সাড়ে তিনটের সময় হঠাৎ করে খবর পেলাম যে আমাদের ঈশানপুর গ্রামের লালটু ঘোষ, বাবা ধীরেন্দ্রনাথ ঘোষ, হঠাৎ করে বাজ পড়ে মারা গেছে। তো আমরা এখান থেকে ছুটতে ছুটতে গেলাম গেলাম তো দেখলাম হ্যাঁ, ও বুড়ো পড়ে আছে, ছাতাটা পুড়ে গেছে, তারপরে গায়ের জামাটা পুড়ে গেছে এবং বডির বাম সাইডটা না ডান সাইডটা আর পিঠটা পুড়ে গেছে।
বাড়ি থেকে কত দূর দূরে ছিল?
বাড়ি থেকে মোটামুটি প্রায় দু কিলোমিটার দূরে।
কি করতে গেছিল?
গরু চড়াতে।
ঘটনাটা বিকেলের দিকেই ঘটে মানে?
হ্যাঁ, এই সাড়ে তিনটে, আনুমানিক সাড়ে তিনটে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম উত্তম ঘোষ।
আপনি?
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ। পাশাপাশি রয়েছে কম্পিউটার ও টেলারিং এর শিক্ষা।